Hi smart marketers, recently একটা কনফিউশন আমাদের মধ্যে কাজ করছে, যেটা আমাকে অনেকেই নক দিচ্ছেন, ফোন দিয়ে জানতে চাচ্ছেন যে বস, AI আসার কারণে কি আমার জব আসলে একদমই থাকবে না? তাহলে আমি কেন Google ads, Facebook ads, web analytics, SEO, email marketing, content এগুলো শিখবো? এটা একটা কোশ্চেন। এখন পয়েন্ট হলো যে খুব খেয়াল করে দেখেন যে ওয়েব অ্যানালাইটিক্স, সরি, মানে যদি AI আসে তাহলে কি আপনার চাকরি খেয়ে দিচ্ছে? AI আসলে আপনার চাকরি খাবে, তাতে কোনো সন্দেহ নেই। কিন্তু কি হবে, যেখানে আপনার 10 জন লোক লাগতো সেখানে আপনার দুইজনে হয়ে যাচ্ছে। কারণ আমরা AI দিয়ে আগে আপনার গুগল অ্যাডসের অ্যাড কপি লিখতে ঘন্টার পর ঘন্টা টাইম কাটাইতাম, এখন আমাদের 10 মিনিটে হয়ে যায়। তো পয়েন্টটা হলো যে আমি কি এগুলো এখন শিখবো নাকি বন্ধ করে দেবো? খুব খেয়াল করে দেখেন যে আমরা যখন একটা গুগল অ্যাডস কাজ করি তখন কি করি? প্রথমে আমরা স্ট্র্যাটেজি প্ল্যানিং করি, দেন হচ্ছে আমরা স্ট্র্যাটেজি প্ল্যানিং এর মধ্যে কি হয়, আমরা মার্কেট রিসার্চ করি, কম্পিউটার রিসার্চ করি, কম্পিউটার ল্যান্ডিং পেজ রিসার্চ করি, কে কোন কিওয়ার্ড এগিয়ে আছে সেটা দেখি, দেন আমরা টেস্ট এবং কোন কোন চ্যানেলে আমার কম্পিটিটর আছে, মানে গুগল অ্যাডস এর ধর display ad, YouTube ads, search ad, অথবা যদি আপনি ওভারঅল ডিজিটাল মার্কেটিং প্ল্যান করেন, ইমেল মার্কেটিং করছে কিনা, ফেসবুক অ্যাডস করছে কিনা, টিকটক অ্যাড করছে কিনা, এই জিনিসগুলো রিসার্চ করে ল্যান্ডিং পেজ টেজ দেখে আমরা একটা স্ট্র্যাটেজি ডেভেলপ করি, কোথায় কোথায় আমাদের যাওয়া দরকার, কোথায় কোথায় আমাদের যাওয়া দরকার না, এবং আমরা কি অফার নিয়ে যাব, সেখানে কন্টেন্টটা কি হবে, কতগুলো কন্টেন্ট নিয়ে আমরা নামবো, এই বিষয়গুলো আমরা অ্যানালাইসিস করে দেন আমরা ক্যাম্পেইন ক্রিয়েশনে যাই, তাই না? এখন প্রশ্ন হলো যে গুগল অ্যাডসের এই জিনিসগুলো করে আমরা যাই আর কি। এখন ধরো একটা অ্যাড কপি লিখতে আমার 10 মিনিট সময় লাগে, আমি একটা স্ট্র্যাটেজি প্ল্যানিং কিভাবে করব সেটা আমি আমার একটা প্রম্পট লিখে দিলাম, সে আমাকে দিল। এখন স্ট্র্যাটেজি জিনিসটা কি, আদৌ আমার স্ট্র্যাটেজি ঠিক আছে কিনা এটা বুঝতে হলে বস আপনার কি আরো জানতে হবে না? নাকি AI যেহেতু সবকিছু আমার করে দিচ্ছে, আমার তো কিছুই শেখা লাগবে না? কিন্তু এটা হচ্ছে নাকি এরকম হচ্ছে যে AI আর আসার কারণে আগে যেমন গোজামিলি দিয়ে কাজ করতে পারতাম ক্লায়েন্টের, এখন আরো ওই বিষয় সম্পর্কে আরো ইনডেপথে জানতে হচ্ছে, কারণ AI কি করে দিচ্ছে সেটা আমার বুঝতে হচ্ছে। যেমন ধরেন এর এজেন্ট অলরেডি চলে আসছে। এটা হয়তো এখন অনেক আসছে, অনেক কোম্পানি করছে, কোনটা আসলে ভালো কাজ করছে কোনটা ভালো কাজ করছে না, হয়তো আরো 1-2 বছর পরে এইটার আর একটা শেপ আসবে যে গুগল অ্যাডস এর জন্য হয়তো গুগল অ্যাডস প্ল্যাটফর্মই সে AI এজেন্ট তৈরি করবে। তাকে আমরা ইনস্ট্রাকশন দিয়ে দিব, সে আমার সবকিছু করে দেবে। অপটিমাইজেশন করব, তাকে আমরা ইনস্ট্রাকশন দিয়ে দিব, সবকিছু করবে। এখন অপটিমাইজেশন যে করে দিব বস, এই জিনিসগুলো অপটিমাইজেশন আমরা কি করি? আমরা বিডিং ঠিক করি, বাজেটিং ঠিক করি, নতুন নতুন কিওয়ার্ড অ্যাড করি, আমার ল্যান্ডিং পেজ ঠিক আছে কিনা, কোয়ালিটি স্কোর ঠিকঠাক আসতেছে কিনা, কম্পিউটার ল্যান্ডিং পেজটা কেমন আছে, এই সমস্ত জিনিস আমরা আমার মোবাইল থেকে বেশি কনভার্সন আসে না ডেস্কটপ থেকে আসতেছে, এই জিনিসগুলো রিসার্চ করি। এটা হয়তো আমার AI এজেন্টটাই করে দিবে, কিন্তু এই AI এজেন্টটাকে ইনস্ট্রাকশন দেওয়ার জন্য একটা লোক লাগবে না? আপনার ক্লায়েন্টকে বসে বসে এটা করবে? এটা কিন্তু আসলে করবে না, আপনাকে হায়ার করবে। তখন আপনাকে একদম কোর মার্কেটিং ভালোভাবে জানতে হবে, স্ট্র্যাটেজি ডেভেলপমেন্ট শিখতে হবে, প্ল্যানিং শিখতে হবে, AI এর প্রম্পটিং বা AI কিভাবে এটা কাজ করে সেটা আমাদের শিখতে হবে। এই জিনিসগুলো করে দেন আপনাকে করতে হবে। এবার ধরো ওয়েব অ্যানালিটিক্সে আসি। ওয়েব অ্যানালিটিক্সে আমরা কি করতে হতো? ওয়েব অ্যানালিটিক্সে হয়তো ট্র্যাকিং পার্টটা টুলস, বিভিন্ন টুলস, AI based tools আবিষ্কার হবে, সেগুলো আপনার সহজেই করে দিচ্ছে, তাই না? কিন্তু বিভিন্ন ধরনের প্রবলেম হবে, এই প্রবলেমগুলো সলিউশন করতে আপনার লাগবে, এতে আপনি আরো বেশি টাকা নিতে পারবেন। শুধু তাই না, হয়তো AI এজেন্ট এটাও আপনাকে করে দিবে, কিন্তু AI এজেন্টকে আপনার একটা প্রম্পট লিখে বলতে হবে না যে ভাই কোথায় প্রবলেম আছে, কিভাবে সলিউশন করবো, সেই সলিউশনটা তুমি করে দাও। ওকে না বললে তো করবে না, যেহেতু এটা গোল বেসড, তাই না? ওকে একটা ইনস্ট্রাকশন দিলে সে অনুযায়ী সে কাজ করবে, এবং সে আর্টিফিশিয়াল, সে নিজেও চিন্তা করেও করতে পারবে, বাট সেই ইনস্ট্রাকশনটা তো দিতে হবে, তাই না? এই জন্য বস আমি দু একটা উদাহরণ দিলাম। এই জন্য হচ্ছে আপনাকে যদি মার্কেটিং ফিল্ডে আপনি কাজ করতে চান, তাহলে মার্কেটিং এর কোর মার্কেটিং বিষয়গুলো আপনাকে আরো বেশি জানতে হবে। খুব শীঘ্রই আমাদের একটা বই আসবে কোর মার্কেটিং এর উপরে, এটা হয়তো আমি পিডিএফ আকারে দিব। কোর মার্কেটিং সম্পর্কে ভালোভাবে জানতে হবে, দেন আপনার টুলস সম্পর্কে জানতে হবে, দেন আপনার AI সম্পর্কে জানতে হবে। এবং দেখেন আমাদের এখন যে কোর্সগুলো আছে আমাদের ওয়েবসাইটে, আপনি লাইভ কোর্স বলেন, রেকর্ডেড কোর্স বলেন, সব জায়গাতে কিন্তু আমরা এলোপাথাড়ি ভাবে না, মানে যেমন ধরেন মানে AI এর আসলে আপনি প্রতিদিন 500 টুলস আছে, আপনি কয়টা শিখবেন? এটা আমরা করছি না। আমরা কি করছি যে গুগল অ্যাডস এর জন্য AI এর যত কাজ আছে সেটা গুগল অ্যাডসের মধ্যে যে এআই টুল আছে সেটা বাদেও বাইরে থেকে আমরা কিভাবে করবো AI ইন্টিগ্রেটেড, ফেসবুকের সাথে AI ইন্টিগ্রেটেড, গুগল অ্যাডসের সাথে AI ইন্টিগ্রেটেড, ওয়েব অ্যানালিটিক্সের সাথে AI ইন্টিগ্রেটেড করে দিচ্ছি আমরা, যে ওয়েব অ্যানালিটিক্সের জন্য কোন এআই টুলগুলো ইউজ করে আপনি আপনার কাজগুলো সহজে করে ফেলতে পারবেন, সেগুলো আমরা এই কোর্সের মধ্যেই ইন্টিগ্রেট করে দিয়েছি কিন্তু। এবং এই জিনিসগুলো না জানলে বস আপনি আসলে মার্কেটে টিকতে পারবেন না। তার মানে এআই আপনার চাকরি খাচ্ছে না, বরং আপনি যদি এই বিষয়ে এবং এআই আসার কারণে আপনি এটাও বেঁচে যাচ্ছেন আর একটা ক্লিক দিলে তো সবকিছু, ভাই ওটা তো বুঝে নিতে হবে তো, এর জন্য আপনাকে আরো বেশি নলেজ গেদার করতে হচ্ছে ওই ফিল্ডে। তার মানে এআই আসার কারণে আপনি কিন্তু বেঁচে যাচ্ছেন না বস, মানে আপনাকে টিকে থাকতে হচ্ছে, যেমন এর সাথে আপনাকে লড়াই করতে হচ্ছে ওই বিষয় সম্পর্কে, এই জন্য আপনাকে আরো বেশি কিছু জানতে হচ্ছে। সো চিন্তার কোনো কারণ নাই যে আপনাকে চাকরি খেয়ে নিচ্ছে, বরং আপনি এই জিনিসগুলো শিখেন যাতে এআই আপনার চাকরি খেতে না পারে এবং এআই ইউজ করে আপনি এই কাজগুলো আরো ভালোভাবে করতে পারেন, শিওর শট খেলতে পারেন, তাহলে আপনাকে ক্লায়েন্ট হায়ার করবে স্যার। ঠিক আছে, বেঁচে থাকলে আরো কথা বলবো এই বিষয় নিয়ে।